মুমিন জিনের সর্দার হযরত মাওলানা জুবাইরুদ্দিন হুজুর সাহেব, আপনাকে স্মরণ করতেছি। আপনি যেখানেই থাকেন আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মুহূর্তে হুজুর একটা হাজিরা দেখিয়ে দিবেন। হাজিরাটা হচ্ছে, নাম ঠিকানা দিব, এটা হাজিরাটা দেখবেন। স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, স্বামী তার মার কথায়, মানে একটা মেয়ে, তো তার দুইটা বাচ্চা আছে, বিবাহ শাদী হয়েছে, কিন্তু তার স্বামী অনেক অত্যাচার করে, মারধর করে। তো এটা কি জন্য করে? শাশুড়ি আবার ভালো না, শাশুড়ি দেখতে চায় না, দুই বাচ্চা সহ দুই বাচ্চা রাইখে ওরে ছাইড়া দিতে বলে। তার মেয়েটার নাম ঠিকানা আমি দিব, এটা দেখবেন যে এই কাজগুলো হইতেছে কেন, কারণটা কি, কেউ কি কোনো কিছু করে রাখছে না এর জন্য দায়ী কেডা, কে বা কারা করতেছে, একটু ভালো করে দেখেনছে কোনো তাবিজ টাবিজ আছে কিনা। রোগীর নাম কানিজ ফাতিমা নদী, মার নাম শাহানুর বেগম, বাবা মৃত শফিকুল ইসলাম, ঠিকানা নরসিংদী বানিয়াসোল, নরসিংদী বানিয়াসোল। আর কানিজ ফাতিমা নদীর স্বামীর নাম হচ্ছে জসিমউদ্দিন, বাবা মৃত ডাক্তার তাজুল ইসলাম, ঠিকানা আকানগর দক্ষিণপাড়া। কানিজ ফাতিমা নদী, ওনার দেখেন তো, মা শাহানুর বেগম।
হুজুর, ওনার স্বামীকে জাদু করে রাখছে, বশীভূত করে রাখছে।
জি বশীকরণ করে রাখছে।
জি, তার জন্য তাদেরকে দেখতে পারেন অত্যাচার করে।
এটা যে করছে সে কি আপনার লোক?
নিজের ঘরের লোক, রক্তের হুজুর।
এগুলা
এরা চায় না মেয়েটা থাকুক এক সংসারে, মেয়েটা থাকুক চায় না, মেয়েটাকে পছন্দ করে না। যারা করছে তারা পছন্দ করে না, সংসার থেকে সরাইতে চাইতেছে।
জি এখন কি কি করে রাখছে হুজুর এটা বলেন।
খাওয়ানো জাদু আছে, খাওয়ানো জাদুর মাধ্যমে বশীভূত করছে, আর কোনো কিছু করে নাই।
জি
12 জন জিন আছে,
তো জিন আসলে কোথা থেকে?
একটা তাবিজ আছে শরীরে।
কার শরীরে? ওনার স্বামীর?
জি,
ওনার স্বামী শরীরে তাবিজ আছে, ওই ওনার স্বামী এই তাবিজের পিছনে কি জিন?
জি, 12 জন জিন।
এলা এই জিনগুলো আসছে কি জন্য? এগুলা
এটি এই জিনগুলারে তাবিজের পিছনে দিয়ে রাখছে যাতে, জি, রাগ তোলায় যাতে শরীরে, হ্যাঁ মেজাজ যাতে সবসময় গরম রাখে, ঝগড়া ঔষধ লাগানোর জন্য এগুলো দেওয়া হচ্ছে।
নিযুক্ত করে রাখছে। কি শরীরে রাগ তোলায়, ঝগড়া ফাসাদ যাতে লাগায়, অসম্ভব মারধর করে।
জি
আচ্ছা দেখেন তো, এই যে কানিজ ফাতিমা নদী, মার নাম শাহানুর বেগম, এই কানিজ ফাতিমা নদী, ওনারে কোনো কিছু করে রাখছে কিনা? ওনার নামে কিছু আছে কিনা?
হুজুর, ওনার উপর কিছু নাই।
ওই যাতে নিজের তন ছইলে যায় কিংবা হ্যাঁ ওর ওপর ওর কোনো ক্ষয়ক্ষতি আছে?
জি না হুজুর।
ওর ওপর কোনো ক্ষতি নাই, তাহলে স্বামীরে উসলাইয়া দিছে, তাই তো?
জি না হুজুর। জি, শুধু স্বামীর উপর আছে।
আচ্ছা বুঝতে পারছি। তো এখন এটা জিনের রোগী চিকিৎসা করতে হবে হুজুর, ভালোভাবে চিকিৎসা করে দেবেন। রোগীটা অসম্ভব চালান আছে, হাজার হাজার বান আছে, ভালোভাবে দেখবেন। রোগীর নাম জান্নাত, মা রাহিমা, বাবা বাবুল, ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর, পূর্ব রসুলপুর, ৪ নং গলি, মৃত হাজী নূর হোসেনের বাড়ি। তো জান্নাত, মেয়েটার নাম জান্নাত, দেখেন তো মা রাহিমা।
বাহান আছে 3000 জিন চালান আছে।
৩,০০০ জিন চালান আছে।
জি,
আচ্ছা, কবিরাজের কাছে আর কোনো জমা আছে জি না? সবগুলাই পাঠাইছে।
আরো 5000 জমা আছে।
৫,০০০ জমা আছে।
জি।
তো ৫,০০০ আর ৩,০০০ ৮,০০০ সবগুলা ধরেন, একটাও তাই না যে সবাই মিলে যান। মক্কেলের সর্দার যারা আছেন হুজুর, আপনারা প্রত্যেকেই যান। কি আরেক জায়গায় পাঠায় দিবেন, একটাও রাখেন না। কথা কি বলছেন হুজুর?
জি।
এই বেইমান যারা আছে এটার বলে দিয়ে দিবেন, সব দিয়ে দেন এটা।
ওই ডায়রে দিবেন আর ওইটার মার রক্তের ভিতরে ঢুকাই দিন, দুইটাই মানুষের ক্ষতি করে। আর বান্ডি কাটতে যান, 27 কোটি মহাকেলাতে সর্দার হুজুর বানগোলা খাটেন। আল্লাহ আকবর নামের দমিনিতে যারা আছেন হুজুর ওখানে চলে যান। আল্লাহ পাক কালামের ইসমাইল শক্তি দিয়ে যারা আছেন 100 বিলিয়ন সর্দার ওখানে যান হুজুর। আপনারা যত বান আছে, যত জাদু আছে, যত ক্ষয়ক্ষতি আছে সব ধ্বংস করে দেন আল্লাহর হুকুমে, আল্লাহর ইচ্ছে।
জি হুজুর।
শেষ করা হয়েছে?
জি।
বান কাটছেন?
জি।
আর কি আছে? কোনো জাদু, কোনো তাবিজ, কোনো পুতল? গলা দিয়ে রক্ত আসে কেন রোগীর?
বান ছিল হুজুর গলায়, রক্তবান।
রক্ত বমি বান?
জি।
হ্যাঁ, তো কাটছেন বান?
জি হুজুর।
আচ্ছা, এখন কি করা যাবে হুজুর? এই রুগীটা চোখের সামনে হাজির হবে? শরীর তো হাজির হয়,
হবে হুজুর, চোখের সামনে হাজির হবে।
চোখের সামনে হবে।
জি।
আচ্ছা, এটা আমি ভিডিও কলে কাজ করে দিব। চলে যান হুজুর আপনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।